আমরা চাই বা না চাই, আমাদের কাছে দুটি জিনিস স্বাভাবিকভাবে এসে থাকে। একটি হচ্ছে জীবন যাপনের মধ্যে, আর একটি হচ্ছে জীবনের পরিশেষে। সেটি হচ্ছে একটি চিন্তা, আর একটি হচ্ছে চিতা। দুটির কাজই হচ্ছে জ্বালানো। চিতা কি করে না, একবারই জ্বালাবে, সব কিছু পুড়ে ছাই করে দেবে। আর চিন্তা আমাদের প্রত্যেক দিন প্রতিনিয়ত আমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে। তো সেই জন্য আমাদের এইটি করণীয় যে আমরা এমন চিন্তায় নিজেকে ডুবিয়ে রাখব যে চিন্তা আমাকে জ্বালানোর পরিবর্তে আমাকে সুখ প্রদান করবে। সেটি কোন চিন্তা? একমাত্র ভগবত চিন্তা, ঈশ্বরের পাদপদ্মের চিন্তা। সেটি যদি আমরা করতে পারি, তাহলে আমরা যখন চিতাগ্নির মধ্যে নিজেকে প্রবেশ করাবো, তখন আর আমাকে পুনর্বার আর চিতার সম্মুখীন হতে হবে না। অর্থাৎ যে চিন্তার মধ্যে দিয়ে আমরা সরাসরি একেবারে ভগবত ধামে পৌঁছে যেতে পারবো, সেই চিন্তাই আমরা প্রতিনিয়ত করবার চেষ্টা করব।